ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বিতীয় খণ্ড। অভিক্ষা। সন্ধ্যার সময়ে স্থানীয় ভক্তগণের সমাগত হইলে শ্রী শ্রী বাবামণি অভিক্ষা সম্বন্ধে বলিতে লাগিলেন। প্রথম সেই দিন অভিক্ষার সংকল্প আমার প্রথম যেই দিন অভিক্ষার সংকল্প আমার মনে জাগিল, সেই দিন কথাটার মানে যে আমি খুব স্পষ্ট করে বুঝেছিলাম তা নয়, কিন্তু অভিক্ষার পথে চলতে পারলে যে দেশের সকল দিকের সকল উন্নতি ধ্রুব, তা ভগবান আমাকে স্পষ্টই বুঝতে দিয়েছিলেন। কি আধ্যাত্মিক জগতে, কি বৈষয়িক সংসারে, কি রাজনৈতিক প্রযত্নে, সর্বত্র আমরা ভিক্ষুক। ভগবানের কাছে গিয়ে বলি, প্রভু করুণা করো, প্রভু করুণা করো। তপস্যার শক্তিতে ভগবানকে করুণা করতে বাধ্য করতে পারি না। গৃহস্থের কাছে গিয়ে বলি, দুমুঠা চাল দাও, পয়সা দাও। নিজেদের জীবনের অপরিহার্য প্রভাবকে কার্যের দ্বারা প্রসারিত করে স্বতঃপ্রণোদিতভাবে সৎকার্যের সহায়তা সৎকার্যের সহায়তা করতে কাউকে বাধ্য করতে পারি না। ব্যবসায়ের মালিকের কাছে গিয়ে বলি, চাকরি দাও, নকরি দাও। নিজের যোগ্যতার বলে তাকে এসে আমার দুয়ারে সাদাসাদি করতে বাধ্য করতে পারি না। ইংরেজের কাছে বলি, স্বরাজ দাও, স্বাধীনতা দাও। নিজের শক্তিতে বাহুর বলে তা অর্জন করতে পারি না। ব্যবস্থাপক সভায় গিয়ে বিদেশি ব্যবস্থাপক সভায় গিয়ে বিদেশি পরধর্মী শাসকের জাতিকে বলি, আমাদের সমাজে বিধবা বিবাহ প্রচলন করো।
অসহবর্ণ বিবাহ চালাও, বাল্য বিধবা বাল্য বিবাহ রহিত করো। কিন্তু নিজেদের সর্বাত্ম দিয়ে সমাজকে সংস্কৃত সংস্কৃত করিতে পারি না। এই যে আমাদের সর্ববিষয়ে পরমুখাপেক্ষিতা। ভগবান চেয়েছিলেন আমাকে দিয়ে তাহারই বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করিতে। ধর্মপ্রচারকেরা বললেন, অভিক্ষাটা আত্ম অভিমান।